বলার আগে ঈদটা কেটেছে, তাহলে আমি আমার সদস্য পদ ছেড়ে দেবো। এত বড় চ্যালেঞ্জ দিলাম। কোথায়? শুধু আপনাকে আমাকে ভুল বোঝানোর জন্য, আপনাকে আমাকে ভুল বুঝিয়ে কিছু একটা হবে, লুটে নিচ্ছে। তাই আমাদের এর বিরুদ্ধে লড়াই। এবার আসা যাক যে আমরা কেন এর বিরোধিতা করছি। প্রশ্ন থাকতে পারে তো ভাই। আমাদের কাছে এই প্রশ্নটাই ছুটছে, আমি মিডিয়াতে দেখছিলাম, হাসছিলাম, দুটো তিনটে খুব কড়া কড়া প্রশ্ন ছুড়েছে আমাদের আমাদের রাজ্যের যে সমস্ত বিজেপির দায়িত্বশীলেরা মিডিয়াতে বসেন, তারা অশিক্ষিত নয়। এরা ভাববেন না তারা কিছু জানে না তৃণমূলের মতো, তারা যথেষ্ট জানে। জানার পরেও হিন্দু মুসলমানের মধ্যে না লাগালে ওরা তো ক্ষমতায় থাকতে পারবে না। যতটুকু আছে ততটুকুই হবে না। বিজেপি তো আজকে হিন্দু মুসলমান করে বাঁচতে চাইছে আর মিডিয়াতে থাকতে চাইছে, আর কোনো কোনো জায়গায় বিজেপিকে খুঁজে পাওয়া যায় না। তাই ইচ্ছাকৃতভাবে কি করছে, হিন্দু মুসলমানের ইস্যু তৈরি করার চেষ্টা করছে, যেটা চূড়ান্ত একটা মিথ্যে কথা বলছে। ওয়াকাপ বোর্ড নাকি কোনো জায়গায় বোর্ড লাগিয়ে দিলে ওইটা ওয়াকাপের হয়ে যাবে, তুমি যাই করো ও আর জায়গা পাবে না ফিরে। এটা চরম অসত্য কথা বলছে। এই অসত্য কথার বিরুদ্ধে আমি বিধানসভাতে মধ্যে জবাব দিয়েছি, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছি, যদি ওয়াকাফ বোর্ডের উনিশশো পঁচানব্বই সালের যে আইন আছে, এই আইনে কোনো জায়গায় যদি দেখাতে পারেন ওই ধরনের কোনো প্রভিশন আছে, নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম ওয়াকাফ বোর্ডের বিরুদ্ধে কথা বলবে। আরে ওই ধরনের কোনো আইন হতে পারে? ওয়াকাফ বোর্ডে তো বদমাইশ লোক থাকতেই পারে, আছে তো, ওই জন্য তো ওয়াকাফ সম্পত্তি বিক্রি হয়ে যাচ্ছে। কারো সম্পত্তির সামনে গিয়ে দুটো কি বলে ওটাকে নেম প্লেট লাগিয়ে দিল, আর তা ওইটা অকাপের হয়ে গেল। আর জানি না আমার ভাগ্য, আমাদের বিধায়ক, আমাদের এমপি, আমাদেরই এমপি, উনি আবার মাইকে বলছেন কি কুড়ি পঁচিশ জন নামাজ পড়লে নাকি সেই জায়গাটা ওয়াকাফের হয়ে যাবে, মানে ভড়কাচ্ছে তো। আর স্বাভাবিকভাবে এটা যদি শুনে আমার হিন্দু ভাইরা কি বলবে, কি বলবে বলুন? যদি কোনো সময় মাগরেবের সময় ওয়াক চলে যাবে, কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আপনি নামাজ পড়তে চান, আমার অনেক সময় তো আমার হিন্দু ভাইরা অফার করে, এই আমার দলির সাথে নামাজ পড়ে নাও, আমার কামরাটাতে পড়ে নাও, আর নামাজ পড়তে দেবে তো? বলে বাবা আমার তোর সাথে আমার খুব ভালো সম্পর্ক, তুই কেটে পড়ে এখান থেকে, তুই এসে খেয়ে যা, নামাজ তুই পড়তে পারবি না, বলবে তো নাকি ভাই? কারণ ও যা মিথ্যে কথা বলছে। আচ্ছা, এখানে যারা ইসলাম ধর্মের অনুসারী আছেন, এ তো মাওলানা সাহেব আছে, আরো এখানে মাওলানা ইমাম সাহেব যদি থাকে কেউ বলুন আমাকে একজন, এই ধরনের ইসলামে কোনো প্রভিশন আছে কি? তাহলে কি করছে ওরা, কি করছে? হিন্দু মুসলমানের মধ্যে পাকিয়ে দাও লড়াই, তাহলে তো লক্ষ্মীর ভান্ডার দিয়ে আর কাজ হচ্ছে না, ধর্ম দিয়ে একটু কাজ হয়ে যাবে। বিজেপি হিন্দু ভোট নেবে আর তৃণমূল মুসলমান ভোট নেবে, আর কিছু হিন্দু ভোট নিয়ে ক্ষমতায় থেকে যাবে, এই চক্র। তো ঠিক একইভাবে কি বলছে নাকি বলা আছে মুসলমানরা যেখানে, এই সরি ওয়াকাফ বোর্ড যেখানে নেম প্লেট দিয়ে দেবে সেখানে ওয়াকাফ হয়ে যাবে। আমি আপনাদের বলি, দু হাজার উনিশশো পঁচানব্বই সালের ওয়াকাফের আইন এটা আছে, এই এর মধ্যে আছে। যদি কেউ চ্যালেঞ্জ করতে চান এখনও আমাকে এসে বলতে পারেন, কোনো আইনে যদি লেখা থাকে আমি আবার শুধরে নেব। তো এটা এর মধ্যে নেই। এই যেটা আমাদের এ বললেন, প্রসেনজিৎ দা বললেন, উনিশশো চুয়ান্ন সালে সংবিধানের আর্টিকেল নাইন বাই ওয়ানে ওয়াকাফ বোর্ড তৈরি হয়েছে, ওয়াকাফ বোর্ড তৈরি হয়েছে। আর উনিশশো পঁচানব্বই সালে ওয়াকাফের প্রিন্সিপাল অ্যাক্ট বা আইনগুলো তৈরি হয়েছে। আর বিজেপি সরকার কি করছে, এই আইনগুলোকে এমন এমন জায়গায় ধাক্কা দিয়ে ধাক্কা দিচ্ছে যেখানে ওয়াকাফ বোর্ডকে দুর্বল করে, ক্ষমতাচ্যুত করে, ক্ষমতা কমিয়ে দিয়ে এই সম্পত্তিগুলোকে দখল করে নেবে। আমি বিধানসভার মধ্যে বলেছি, আজকেও বলছি, আমি দাঁড়িয়ে বলেছিলাম, আহারে ভারতবর্ষের মুসলমানরা কত বোকারে, কারণ বিজেপি সরকার তাদের লাভবানের জন্য বিল আনছে আর ভারতবর্ষের মুসলমানরা তার বিরোধিতা করছে। তাহলে আমার মতো, আমাদের মতো বোকা আর পৃথিবীতে নেই। কিন্তু কি লাভবান করছে একটু শুনুন আপনারা। প্রথমেই আসছে ওয়াক, অ্যাকচুয়ালি ওয়াকাফ না, ওয়াকফ। ওয়াকাফ হয়ে গেছে বলছি, আমিও বলে দিচ্ছি ওয়াকফ। আর যে দান করে তাকে ওয়াকিফ বলে। যাক, প্রথমে এতে মোট চুয়াল্লিশটা পয়েন্ট আছে, চল্লিশের অধিক সংশোধনী আছে, যে সংশোধনী ওরা এনেছেন। প্রথমেই দু নম্বর আট আপনার সেকশনে ওয়াকাফ নাম তুলে দিয়েছে, যে ঐতিহ্য, যে প্রায় সুদীর্ঘ বছরের ইতিহাস, সেই ইতিহাসটাকে মুছে দেওয়ার ওদের কিন্তু দীর্ঘদিনের প্রচেষ্টা। আপনি দেখুন, আপনি দেখুন কলকাতার খিদিরপুরের যে আমাদের ডগটা ছিল নেতাজির নামে, সেই আপনার এ ডগটা ছিল, সেই নেতাজির নামকে মুছে দিয়ে অন্য একজনের নামকে ঢুকিয়ে দিল। আমাদের মনের মধ্যে থেকে নেতাজির আত্মত্যাগ, নেতাজির যে লড়াকু মানসিকতা, নেতাজি যেভাবে দেশকে স্বাধীন করতে গিয়ে যেভাবে জানে জীবনের রিস্ক নিয়েও বিদেশে গিয়ে বিদেশিদের সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছিল, নেতাজি আজকেও আমাদের বুকের মধ্যে আছে, হৃদয়ের মধ্যে আছে। সেটাকে ক্রমশ মুছে দেওয়ার জন্য, দেশের স্বাধীনতা সংগ্রামীদেরকে মুছে দেওয়ার জন্য, তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য তারা নাম একের পর এক চেঞ্জ করে যাচ্ছে। ঠিক যেভাবে কলকাতার খিদিরপুরের ডগটাকে মুছে নেতাজির নামটা মুছে দিল, ঠিক একইভাবে ওয়াকাফের নাম মুছে অন্য নাম ঢুকিয়ে দিয়েছে, অনেক বড় নাম দিয়েছে। তারপরে এসেছে, এই কথাটা উনি প্রসঙ্গে বলছেন, অনেক কিছু আছে, মেন আমি কি পয়েন্টসগুলো কিছু বলছি, ভয়ঙ্কর ভয়ঙ্কর যেগুলো জায়গা একটু বলছি। বলেছেন প্র্যাকটিসিং ইসলাম, একটা পয়েন্ট দাদা হয়তো আমার জন্যই রেখে দিয়েছিল, প্র্যাকটিসিং ইসলাম বলে আছে যে পাঁচ, দাঁড়াও একটু।